আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এস এস এর রাজকীয় golden colour laser cutting main gate. এই গেটটি খুবই চমৎকার, খুবই সুন্দর। এই গেটের উপরে বিসমিল্লাহির রহমানির রহিম ডান দিকে ব্যবহার করা হয়েছে এবং কি বাম দিকে কালামাটা ব্যবহার করা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং কি চার খোপে চারটে টপলতা ব্যবহার করা হয়েছে এবং কি নিচে পাতা ডিজাইন ব্যবহার করা হয়েছে। এবং কি এই গেটটি হচ্ছে দুই পার্ট, এক পার্ট ডান সাইডেরটা ভিতরে খুলবে, বাম সাইডেরটা বাইরে খুলবে। আর এই গেটটা খুব চমৎকারভাবে আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে ফিনিশিং দিয়েছি। আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিংগুলো করা হয়েছে। আর এই গেটের সম্পূর্ণ মালামাল আমরা steel tech one point five M M মালামালটা use করেছি। তো প্রিয় দর্শক, এই গেটটির মধ্যখানে আমরা দুইটা হ্যান্ডেল ব্যবহার করেছি দুই পাল্লার জন্য। আর এই গেটের কবজাগুলো আমরা ব্যবহার করেছি ফাতা কবজা হান্ড্রেড পার্সেন্ট এসএস। আর এগুলো সম্পূর্ণ লেজার কাটিংগুলো দেড় মিলি গোল্ডেন কালার ব্যবহার করেছি, অরিজিনালি গোল্ডেন কালার। এই কালারগুলো ডিসকালার হবে না, নষ্ট হবে না, ইনশাল্লাহ আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর ইনশাল্লাহ এই গেটের চমৎকারভাবে মধ্যখানে আমরা বক্সের ব্যবহার করেছি এবং কি বক্সের উপরে হাফ বল ইউজ করেছি, ডবল লাইন করে হাফ বল ইউজ করার কারণে এই গেটটি কিন্তু চমৎকার দেখাচ্ছে। আর পিছনে আমরা mirror sheet double side glaze S S এর শিট ব্যবহার করেছি, যার ফলে এই গেটটি খুবই চমৎকার, খুবই সুন্দর। আর এই গেটের প্রাইস কত টাকা আসে আমি আপনাদেরকে জানাবো। সাড়ে পাঁচ ফিট হচ্ছে ফাঁসে আর উচ্চতা হচ্ছে সাত ফিট, স্কোয়ার ফিট করলে হয় সাড়ে আটত্রিশ স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট হচ্ছে steel tech one point five দিয়ে আমরা নিয়ে থাকি দুই হাজার টাকার মাধ্যমে। তাহলে সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট এই মেন গেটের মূল্য আসে সাতাত্তর হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর যাদের কিনা গেট লাগবে সেম ডিজাইনে সাত ফিট বাই সাত ফিট, তাহলে দাম আসবে আটানব্বই হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এস এস এর মেইন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে।